উল্টে দেব।
আমরা জন্মাষ্টমী উপলক্ষে সুজির মালপোয়া তৈরি করছি। আপনারাও বাড়িতে তৈরি করুন সুজির মালপোয়া জন্মাষ্টমী ঠাকুরের উপলক্ষে। দেখতে থাকুন আমরা কীভাবে তৈরি করছি সুজির মালপোয়া। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ আপনাদেরকে স্বাগত। দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করি।
আমরা সুজি, চিনি আর ময়দা দিয়ে সহজেই তৈরি করে নেব সুজির মালপোয়াটা। সুজির মালপোয়া তৈরি করব বলে ব্যাটারটা এবার তৈরি করব। একটা বাটি নিতে হবে।
ছোট বাটিটায় মাপ করে এক বাটি সুজি নিয়ে নেব। এক বাটি সুজি,
সুজিটা ঢেলে দেবো,
ময়দা নিয়ে নেব এক বাটি,
ময়দাটা ঢেলে দেবো।
আর আমরা চিনিটা নিয়ে নেব দু বাটি।
এই বাটিটা পরিমাপ করে সব জিনিসগুলো দিতে হবে।
আমরা এলাচটা একটু থেতো করে নেব নোড়া দিয়ে। থেতো হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো। এলাচের গন্ধটা খুব ভালো লাগে বলুন বন্ধুরা।
অল্প কটা গোলমরিচ নিয়েছি, গোলমরিচটা এর মধ্যে দিয়ে দেবো। যদি আড়াইশো গ্রাম ময়দা আড়াইশো গ্রাম সুজি হয়, পাঁচশো গ্রাম চিনি দিতে হবে।
এবার জল দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে মেখে নেব জল দিয়ে।
আর একটু জল দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে দানা দানা না থাকে।
ব্যাটারটা খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, মাঝামাঝি করে দিতে হবে।
ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে ময়দাটা দলা দলা হয়ে না থাকে।
সুজির মালপোয়ার ব্যাটারটা আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। আমাদের গুলানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা।
সুজির মালপোয়া তৈরি করব বলে যে ব্যাটারটা তৈরি করে আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম, ওটা এখন খুলে দেখব কেমন হয়েছে। ব্যাটারটা একটু না পাতলা না ঘন এই ধরনের হবে। সুজিটা ফুলে যাবে বলে একটু ভিজিয়ে রাখতে হয় আধা ঘন্টা। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। এবার আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে উঠবে না মালপোয়াটা। এবার মালপোয়াটা ভেজে নেব। এই মালপোয়াটা বেশি লাল করে ভাজতে হবে না, সাদা সাদাই হবে, খেতে খুব সুস্বাদু হয়। আজকে আমরা তৈরি করে দেখাচ্ছি সুজির মালপোয়া। আমাদের চ্যানেলে দেওয়া আছে তালের বড়া, আপনারা জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া আর সুজির মালপোয়া তৈরি করে নিন। আমাদের রেসিপিগুলো দেখুন কিভাবে আমরা তৈরি করলাম সুজির মালপোয়া। এবার উল্টে দেবো, এই যে উল্টে দিলাম, ফুলে উঠছে কত সুন্দর দেখুন, তৈরি হয়ে গেল। এবার এটাকে একটা ঝাঁঝরি নিতে হবে, এভাবে চেপে ধরতে হবে, তেলটা ছেঁকে নিতে হবে। এবার রেখে দেবো ঝাঁঝরি বাটির মধ্যে। এই যে কত সুন্দর হয়েছে দেখুন মালপোয়াটা, সাদা সুজির মালপোয়া। এক এক করে এইভাবে সুজির মালপোয়াটা ভেজে নেব। তেলটাকে উপর দিয়ে আস্তে আস্তে দিতে হবে এভাবে। আপনারাও করেন জানেন, কিন্তু এই মালপোয়াটা একটু আলাদা বলে আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। উল্টে দেব, এবার নামিয়ে দেব।
এটা হয়ে গেল আমাদের সুজির মালপোয়া। আপনারা রেসিপিটা দেখুন, ভালো লাগলে
দেখে বাড়িতে বানিয়ে নিন, খুব ভালো লাগবে।
ভালো লাগলে
লাইক করবেন, কমেন্ট করবেন,
শেয়ার করবেন।
আমাদের ইউটিউব চ্যানেল ShilarRannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন,
ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।